بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. صدق الله العلي العظيم. সূরা আলে ইমরান আয়াত নং 110। আল্লাহ বলেন, হে আলেমগণ, আমি তোমাদিগকে বের করিয়াছি মানুষের কল্যাণের জন্য। তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো এবং আমি আল্লাহর উপর ঈমান রাখো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের সমাজে এখন গিবাদের প্রচলিত বেশি, গিবাদটা বেশি হয়ে গেছে। قال النبي صلى الله عليه وسلم: الغيبة أشد من الزنا. الغيبة أشد من الزنا. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কোনো ভাই যদি কোনো ভাইয়ের জন্য গিবাত পড়ে, গিবাত বলে, যেই ভাইয়ের জন্য গিবাত বলল, ওই ভাইয়ের যত জানা অজানা, জাহিরি বাতেনি, শেরেকি বেদাতি সমস্ত গুনাহগুলি যাই যিনির লাই গিবাত গাইল, যিনি গাইল তার ঘাড়ে পড়ে আসে, এবং যিনি গাইল তার সমস্ত নফল এবাদত, ফরজ, সুন্নত, সুন্নতে জাহেদা, সুন্নতে মুআক্কাদা, ফরজে আইন, ফরজে কেফায়া, তার সমস্ত ফেতরা, জাকাত, জাকাতের উপযুক্ত হইলে তার সমস্ত দান, সদকা সব কিছু কোনো আল্লাহ পাক কবুল করেন না। কেননা গিবাতের কারণে সব কিছু তার আল্লাহ পাক গ্রহণযোগ্য। কারণ আগুন যেমন লাড়কিকে জ্বালাই পোড়াই ছাই ছাই করি দেন, আগুন যেমন লাড়কিকে জ্বালাই পোড়াই ছাই করি দেন, ওই ছাইয়ের কোনো দাম নাই। যারা গিবাত গায়, তার সমস্ত এবাদত বন্দিগি, তার নামাজ, রোজা যত আছে, এবাদত, নফল এবাদত, সুন্নত এবাদত, সকল এবাদতগুলি তার আল্লাহর দরবারে কবুল হন না। এবং সে যেন, কোনো কোনো রেওয়াতে লিখছেন, ফেকার গ্রন্থে আসছে, কোনো কোনো মুহাদ্দিসগণ উল্লেখ করেন, সে যেন তার মায়ের সাথে জিনার কাজ করলো। নাউজুবিল্লাহ, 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 নাউজুবিল্লাহ। আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ কোরআনে বলছেন, আলী আল আযীম ওয়া সাদাকার রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা